না পারে, এবং ইসলাম ও মুসলমানের আকীদার সাথে, ইসলামের আকায়েদের সাথে সাংঘর্ষিক কোন বিষয়কে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, সরকার যেই থাকুক। এখন আমরা পীর সাহেবরা যদি পঞ্চাশ লক্ষ মুরিদ নিয়ে মাঠে এগুলো বলি, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের কর্ণকুহরে কথাগুলো তো পৌঁছে না। সেজন্যই আমাদেরকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে। এটা হচ্ছে এখন প্রয়োজনের তাকাজা। সেটা কিভাবে আসবো? প্রথমে তো আমাদের নৈতিকভাবে এই সিদ্ধান্তে পৌঁছতে হবে। হক্কানি পীর মাশায়েখগণ নিজেরা যদি রাজনীতিতে নাও আসেন, অন্তত তাদের প্রতিনিধিদেরকে দিতে হবে। কি আশ্চর্যের বিষয়, আমাদের ট্যাক্স, আমাদের পয়সায় গুলি কিনা হয়, আর ইসলামের স্বার্থ আদায় আমরা যখন মাঠে নামি, আমাদের কেনা টাকার গুলি আমাদের বুকে মারা হয়। এটা আর কতদিন? সুদীর্ঘ পঞ্চাশ বছরে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। ছাত্র আন্দোলন সফল হয়েছে একদিনে নয়, ওলামায়ে কেরাম রক্ত দিয়ে এসেছে বহু আগ থেকে। তেরো সালের পাঁচই মে কত হাজার মানুষকে শহীদ করা হয়েছে, তদন্তে বের করে আনা উচিত। পরবর্তীতে ভাস্কর্য বিরোধী আন্দোলনে আলেম ওলামা রক্ত দিয়েছে, এদেশের মুসলমানরা জীবন দিয়েছে। আলেম ওলামা পীর মাশায়েখগণ আন্দোলনের যে আগ্নেয়গিরি সৃষ্টি করে দিয়েছিল, ছাত্ররা সেই আগ্নেয়গিরিতে আগুন লাগিয়ে শুধু অগ্ন্যুৎপাত ঘটিয়েছে। অতএব দেশের সকল নীতি নির্ধারণী কাজে যদি বৈষম্য বিরোধী আন্দোলন সফল করে একটি এমন বাংলাদেশ আমরা গঠন করতে চাই, যেখানে থাকবে জাস্টিস, ন্যায় বিচার, যেখানে প্রতিটি কাজে থাকবে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বাদ দিয়ে এটা কেয়ামত পর্যন্ত সম্ভব হবে না। সেই প্রয়োজনের দিক লক্ষ্য করে আলেম ওলামা পীর মাশায়েখদেরকে আমি খোলামেলাই বললাম, আগে কথাগুলো বলেছি কিনা আমি জানি না, আমি দুঃখিত, আমি দেরিতে এসেছি। আলেম ওলামা পীর মাশায়েখদেরকে রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে। ব্যক্তিগতভাবে আমি কোনোদিন নির্বাচনে যাব না, এটা আমার নিজস্ব বিষয়, কিন্তু আমি চাই একটি দল সংসদে।